নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ি ফণীন্দ্রদেব বিদ্যালয়ের খেলার মাঠে, যেখানে সরকার দ্বারা আয়োজিত হয়েছে বাজি মেলা। বিগত তিন বছর ধরে এই মেলার আয়োজন করে চলেছেন উদ্যোক্তারা। তার কারণ শব্দবাজি সম্পূর্ণ নিষিদ্ধ করেছেন সরকার, আর সেই কারণেই শব্দবাজি বর্জিত এই মেলা পুরোপুরি আতশবাজি নির্ভর। তারা চান যে মহালয়া শুভ হোক, যেখানে শব্দবাজি যাতে কারোর প্রাণহানির কারণ না হয়ে উঠুক, সেই কারণে কিন্তু এই মেলার আয়োজন। তো চলুন দেখে নিই এখানে মেলায় লোকের আগমন ঠিক কতটা, কাস্টমার কেমন আসছেন, চলুন জেনে নিই এখানকার বিক্রেতাদের থেকে। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি এখানকারই এক বাজি বিক্রেতাকে। তো চলুন তার থেকে শুনে নিই এবারে পুজোর প্রাককালে বাজির কেনাবেচা ঠিক কেমন আর বৃষ্টি কতটা প্রভাব ফেলেছে এই ব্যবসায়। নমস্কার দাদা, আমরা Prime Jalpaiguri থেকে এসেছি। তো দাদা, এবার পুজোর প্রাককালে আপনাদের বাজির কেনাবেচা ঠিক কতটা?
আসলে আমাদের দু হাজার পঁচিশ পঁচিশ সালে জলপাইগুড়ি জেলা প্রশাসনের পক্ষ থেকে একটা বাজি মেলার আয়োজন করা হয়েছে। সেই আয়োজনে আমরা কিছুজন অংশগ্রহণ করেছি। তো হচ্ছে, টুকটাক হচ্ছে, কিন্তু যেহেতু বাজারে, খোলা বাজারে এখনও বাজিটা পাওয়া যাচ্ছে, সেই জন্য কাস্টমার এই মেলার মাঠে ঠিক মতন আসছে না। সেই পক্ষ মানে তার জন্য আমাদের বাজিতে বিক্রিতে একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে। আর তার তার সবচেয়ে বড় কথা, প্রকৃতির যে দুর্যোগ, বৃষ্টি, সে বৃষ্টিও আমাদের বাঁধ ভেঙেছে। আমরা তাও আয়োজন করেছি, কাঠের পাটাতন টাতন বিছিয়ে যতটা করা যায় আমাদের পক্ষ থেকে করেছি, কিন্তু যেহেতু ব্যবসাটা খুব কম দিনের, তো সেক্ষেত্রে যদি কাস্টমার না থাকে, প্রশাসন সে ব্যাপারে যদি উদ্যোগ না নেয়, বাইরের যে খোলা বাজারের দোকানগুলো যে আছে, বিশেষ করে দিন বাজারের মধ্যে ভিতরে সে বিক্রি বাট্টাটা হচ্ছে, তার ফলে আমরা অর্থনৈতিকভাবে খুব পিছিয়ে পড়ছি।
আর বলছি দাদা, শব্দবাজি শব্দবাজির ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আরোপ করেছে সরকার থেকে, তো সেই বিধিনিষেধ আপনারা ঠিক কতটা মেনটেন করছেন?
দেখুন, আমাদের এখানে যা বাজি পাওয়া যাচ্ছে পুরোটাই সবুজ বাজি, কোনো শব্দবাজি কোনো দোকানে বিক্রি হচ্ছে না, মেলার মাঠে অন্ততপক্ষে বিক্রি হচ্ছে না। যা বিক্রি হচ্ছে পুরোটা বাইরে বিক্রি হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ দাদা। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি এক ক্রেতা দাদাকে, তো চলুন তার থেকে জেনে নিই কী কী বাজি তিনি কিনলেন আসন্ন মহালয়া উপলক্ষে। দাদা, কি কি বাজি কিনলেন এই আসন্ন মহালয়া উপলক্ষে?
না, এখনো পর্যন্ত সেইভাবে কিছু কিনে ওঠা হয়- হয়নি। আহ, এখানে দেখলাম আমাদের জলপাইগুড়িতে এবার মনে হয় দ্বিতীয় বছর আর প্রথম বছর দাদা এটা আপনাদের তৃতীয় তৃতীয় বছর। তো এখানে আতশবাজির এখানে সব একটা ফেয়ারের মতন তৈরি করা হয়েছে, যে এখানে সবাই মোটামুটি স্টলগুলো বসেছে। আজকে এলাম, এখন দেখছি, সিলেকশন করছি।
এখন তারপরে নেবো মহালয়া উপলক্ষে, দেখি একবার।
আচ্ছা, আপনার কি মনে হয় অন্যান্য বারের তুলনায় বাজির দাম কেমন রয়েছে তুলনামূলক?
আমি তো এখনও সেইভাবে সবগুলো মানে এই করে দেখিনি, সব স্টলে মোটামুটি অ্যাভারেজ, এমন নয় যে খুব বেশি বৃত্তান্ত, মোটামুটি অ্যাভারেজ রয়েছে।
আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি এই বাজি মেলার প্রেসিডেন্টকে। তো চলুন তার থেকে জেনে নিই তাদের এই উদ্যোগ ঠিক কত বছর ধরে তারা গ্রহণ করেছেন। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম সুব্রত সেন।
আপনাদের এই উদ্যোগ গ্রহণের এবার কত বছর পূর্ণ হলো আর এই উদ্যোগ গ্রহণের পেছনে কারণ কি?
এটা সরকারি মেলা, এটা তিন বছর পূর্ণ হলো। আমাদের এটা সরকারকে মেনেই আমরা এই ব্যবসাটা করছি। কিন্তু বাজারে কিন্তু আমার গভর্নমেন্ট আমাদের কাছে কোনো মানে আমাদের কাছে কোনো সহযোগিতা করছে না। বাজারে সব দোকান খোলা আছে, অথচ আমাদের এখানে এখন কোনো খরিদ্দারপত্র কিছু নাই।
আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি বিভিন্ন রকমের আতশবাজি রয়েছে, তুবড়ি রয়েছে, চরকি, বিভিন্ন রকমের আতশবাজি রয়েছে, নেই কিন্তু কোনো রকম শব্দবাজি। সরকারি নির্দেশিকা মেনে শব্দবাজি পুরোপুরি বর্জন করেছেন এখানকার ব্যবসায়ীরা। রয়েছে ফানুস, রয়েছে ছোটদের খেলনা বন্দুক, যা ক্যাপ ফাটাতে পছন্দ করে ছোট বড় সকলেই। এখানে আমরা দেখতে পাচ্ছি থরে থরে সাজানো রয়েছে বিভিন্ন রকমের আতশবাজি। আর যা আমরা ইতিপূর্বেই বললাম, শব্দবাজি কিন্তু একদমই মিলবে না এই মেলাতে। শব্দবাজি সম্পূর্ণভাবে বর্জন করেছেন তারা এই মেলায়। বিভিন্ন ব্যবসায়ীরা অনেক রকম দোকান দিয়েছেন, অনেক আতশবাজির দোকান রয়েছে। শব্দবাজি একদমই বর্জিত, যেটা আমি ইতিপূর্বেই বললাম, শব্দবাজি এখানে নেই, একদমই নেই, শুধু রয়েছে আতশবাজি। শব্দ বর্জন করে আলোর রোশনাইয়ে শুভ হোক সকলের মহালয়া, এমনটাই চাচ্ছেন এখানকার বাজি বিক্রেতারা। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম দু হাজার পঁচিশের বাজি মেলার নানান দৃশ্য। শুনলাম ক্রেতার বক্তব্য, শুনলাম বিক্রেতাদের অভিযোগ। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।